গত ম্যাচে কর্নার থেকে সরাসরি গোল, যেন সমুদ্রের অতল থেকে উঠে আসা এক দুর্লভ মুক্তো, অপ্রত্যাশিত কিন্তু অনন্য। আর আজ ফ্রি কিক থেকে নিখুঁত এক শটে বলের গন্তব্য সেই চিরচেনা জাল। প্রতিটি সংস্পর্শে, প্রতিটি মুহূর্তে সে যেন লিখছে এক রূপকথার গল্প, যার লেখনেও সে, নায়কও সে, নেইমার জুনিয়র। তার প্রত্যাবর্তন কোনো সাধারণ ঘটনা নয়, এটি যেন ফুটবলের ক্যানভাসে আঁকা এক মহাকাব্য। চোট জর্জরিত সময়ের অন্ধকার ঠেলে উঠে আসা, সংশয়ের মেঘ সরিয়ে আলো ছড়িয়ে দেওয়া, সবটাই যেন তার পূর্ব পরিকল্পিত শিল্পকর্ম। নেইমার জানে কিভাবে ফিরে আসতে হয়, কিভাবে নিজেকে নতুন করে সংজ্ঞায়িত করতে হয়। কর্নার হোক বা ফ্রি কিক, তার পায়ের ছোঁয়ায় বল হয়ে ওঠে কবিতার পঞ্চোক্তি, যা শুধুই সৌন্দর্যের নয়, বরং এক অনিবার্য নিয়তি। ফুটবল তার ভাষা, শৈলী তার অস্ত্র, আর প্রত্যাবর্তন, সেটাই তার অনন্ত রূপকথার সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়।